আমি তো দেখো মৃত্যুঞ্জয় করকে পেয়েছি, so I am more interested in him. আনন্দঘরটা তো মেঘনা বলবে। Do watch, do watch. Where did I see the story?
বলে দিচ্ছে।
আচ্ছা, আগে আমি কৌশানীর কাছে চাই, কৌশানী হিসেবে আনন্দকর বেশি ইন্টারেস্টিং না মৃত্যুঞ্জয় কর?
আমি তো দেখো মৃত্যুঞ্জয় করকে পেয়েছি, so I am more interested in him. আনন্দঘরটা তো মেঘনা বলবে।
আচ্ছা, কৌশানীকে নিজেকে নতুন ভাবে নিজেকে চিনতে পারছে বাবা কিভাবে তাকাচ্ছে।
এরকমই তুমি বুঝতে পারবে না কি বলতে চলেছে, ঠিক আছে?
মেঘনাকে হ্যান্ডেল করা বেশি ডিফিকাল্ট ছিল না পূর্ণা?
এইসব আমি এইসব কুটিল কূটনৈতিক প্রশ্নের উত্তর আমি মোটেও দেব না। হ্যাঁ, আমি এটুকু বলতে পারি, আমি তো গোটা ছবিটা দেখিনি এখনো, মানে এর আগে আমি শুধু যে দৃশ্যগুলো আমাদের একসঙ্গে শুধু সেগুলো দিয়ে দেখেছি। আমি এখন যে যখন ফার্স্ট হাফটা দেখলাম আমি পুরোটা, আমি কৌশানীকে আলাদা করে আমি একটুখানি প্রশংসা করতে চাই, ওকে একটু আলাদা আলাদা করে একটু
শুনি আমি একটু।
আলাদা করে একটু
সত্যি আমরা thank you, thank you.
আচ্ছা, শেষে তো মনে হচ্ছিল ও বলবে আমি বেঁচে থাকতে এবং তুমি মারতে পারবে না, এটা আমার মনে হয় কনক্লুশন বলে দিয়েছে। এটা এই
শুরু হবে বাকিটা, সেকেন্ড হাফটা শুরু হবে।
এক্স্যাক্টলি।
সো এখন কিছু সব কিছু বলছি না আমরা, দেখা যাক না কি হয়।
দেখা যাক, আরেকটু বাড়াতে হবে।
ঠিক আছে, কেউ যাবে না বাড়ি না দেখে, তারপর কথা হবে।
পরমটা কি একটু আনন্দকরকে মিস করছিলে না? মানে আমি করছিলাম বসে বসে, আমার
হ্যাঁ, হেমলক সোসাইটি কোথাও একটা মিস করছিলে?
মানে এত ক্রুয়েল, মানে।
আচ্ছা, কি জ্বালা, মানে মহা মুশকিল। ওটা তো একটা মানে একটা জিনিস হয়েছিল 13 বছর আগে, সেটা ইতিহাসের পাতায় আছে। এখন একটা নতুন জিনিস হয়েছে যেটা ওটার একটা কন্টিনিউয়েশন, সেটাও ইতিহাসের পাতায় থাকবে।
আর যেটা ইতিহাস গড়বে।
সো আগেরটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ভীষণ ভালোবাসার, এটাও ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ভীষণভাবে ভালোবাসার হয়ে থাকবে।
এটাই বলবো যে প্রত্যাশা প্রচুর যখন, তাই দর্শককে কিন্তু হলে এসে সিনেমাটা দেখতে হবে। খালি প্রত্যাশা আছে বলে বসে থাকলে বাড়িতে হবে না, হলে এসে সিনেমাটা দেখুন। এবং আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এবং আমাদের প্লিজ জানান আপনাদের কেমন লাগলো, কারণ ডেফিনেটলি 13 বছর পর যখন একটা সিকুয়াল হচ্ছে মানুষের আশা তো বেশি হবেই। অনেক রকমের কথা হচ্ছে, শোনা যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কেমন হবে সেটা তো এখন বোঝা যাচ্ছে। এতদিন আমরা ওয়েট করেছি এবং আমি না হয় একটা চরিত্র করেছি বলে আমি জানি গল্পটা, কিন্তু ডেফিনেটলি স্ক্রিনে কেমন লাগবে এবং মানুষের কিরম লাগবে সেটাই সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আর এই সিনেমাটাতে আমি অ্যাজ আ পার্ট থাকতে পেরেছি, মানে as an very important character but special appearance থাকতে পেরেছি, আমার খুব ভালো লেগেছে, কারণ সিদ্ধার সঙ্গে আমার ফার্স্ট কাজ।
তো ওভারঅল প্রচণ্ড এক্সাইটেড আমি এই সিনেমাটা নিয়ে। Thank you.
Thank you.
আমি কিন্তু মানে ইন রিয়েল লাইফ এতটা টক্সিক না, আমি জানি না লোকজন বলতে পারবে আমি কত টক্সিক, বাট ছবিতে আমি প্রচণ্ডভাবে toxic and all thanks to Srijit Mukherjee. গা রিডি করবে দেখলে। বাট হ্যাঁ,
সত্যিই তাই। এবং নিজেকে দেখে কি একটু রাগ হচ্ছিল পর্দায়?
আমার নিজেকে দেখে রাগ হচ্ছিল, হ্যাঁ, মানে বড় পর্দায় যখন ডাবিং করেছি তখন বুঝতে পারিনি, কিন্তু বড় পর্দায় দেখে মনে হচ্ছে বাবা ঠাঁটিয়ে এক চড় মারি। বা Koushani is brilliant and Srijit মুখার্জির সাথে আমার 10 বছর পরে কাজ, so yeah, it turned out good.
কেমন লেগেছে? খুব ভালো লেগেছে, খুব সুন্দর প্রেমের গল্প, আলটিমেটলি লাভ স্টোরি।
মানে আমার তো মনে হচ্ছে এখন ইন্টারভালটা কেন হলো, কারণ এমন একটা জায়গায় আটকেছে। আমি এখন সত্যি জানতে চাই যে এরপর কি হবে। আর আমার মনে হয় এটাই হেমলক সোসাইটি বা কিলবিলের স্পেশালিটি, যে পুরো সিটের এজে রেখে দেবে, যে যতই মানে সুন্দর সুন্দর গান, মানে মুহূর্ত, মানে খুব ড্রামাটাকে একটু ডাইলিউট করে দিচ্ছে, এত সুন্দর সুন্দর গান কিন্তু আবার সেই ড্রামায় ফেরত চলে আসছে। এটাই I think Srijit মুখার্জিরও কাজ। তো আমি খুবই খুবই হ্যাপি যে অ্যাটলিস্ট হেমলক সোসাইটির সিকুয়েল এসছে আর সেটা এখন দেখতে পাচ্ছি। So yes, I am excited for the film, how it's gonna end. R 11th April থেকে কিলবিল সোসাইটি প্রত্যেকটা হলে দেখানো হবে, আপনারা প্লিজ গিয়ে দেখুন, আমার খুব মজা লাগছে। Thank you.